ঘুম থেকে জেগেই এক কঠিন সিদ্ধান্ত নিয়ে বসলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump, যে কারণে রীতিমতো বিপদে আছে ইউক্রেন। হঠাৎ করে কি এমন সিদ্ধান্ত নিলেন মার্কিন প্রেসিডেন্ট, সেটা নিয়ে শুরু হয়েছে যত জল্পনা কল্পনা। সংবাদ মাধ্যম the economist বলছে, ইউক্রেন সামরিক প্রযুক্তির ক্ষেত্রে উন্নতি করলেও যুদ্ধের জন্য এখনও তারা মার্কিন ও ইউরোপীয় সহায়তার উপর অনেকাংশে নির্ভরশীল। গত তিন মার্চ ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিত করার ঘোষণা দিয়েছে হোয়াইট হাউস, কারণ ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় সরকারের কাছ থেকে তার শান্তি পরিকল্পনার জন্য আরও প্রতিশ্রুতি চেয়েছিলেন। যুক্তরাষ্ট্রের দেয়া ইউক্রেনকে সামরিক সহায়তার মধ্যে রয়েছে অস্ত্র, গোলাবারুদ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, স্টারলিংক স্যাটেলাইট, গোয়েন্দা তথ্য প্রভৃতি, যা একটি দেশের সামরিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। ট্রাম্পের এমন সিদ্ধান্তে মার্কিন প্রযুক্তির অস্ত্র ছাড়া ইউক্রেনের জন্য কার্যকর প্রতিরোধ গঠন কঠিন হবে। ইউক্রেন স্বল্প খরচে ড্রোন তৈরি করে কিছুটা ক্ষতিপূরণ করতে পারলেও গোলাবারুদ সরবরাহ বন্ধ হলে ঝুঁকিতে পড়বে দেশটি। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র না থাকলে রাশিয়ার সুপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোকাবেলা করা প্রায় অসম্ভব হয়ে পড়বে ইউক্রেনের জন্য। মার্কিন নিয়ন্ত্রণাধীন এই স্যাটেলাইট ইন্টারনেট ব্যবস্থা ইউক্রেনের সামরিক যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউক্রেনের স্টারলিংক ব্যবহারের খরচ পোল্যান্ড বহন করলেও এর নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে। ন্যাটো এবং মার্কিন গোয়েন্দা নজরদারি ইউক্রেনকে রাশিয়ার সামরিক গতিবিধি সম্পর্কে আগাম সতর্কতা দেয়। এই সহায়তা বন্ধ হলে ইউক্রেনের বাহিনী রিয়েল টাইম টার্গেটিং সুবিধা হারাবে, যা রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের বড় একটি ধাক্কা। তবে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মার্কিন সহায়তা পুরোপুরি বন্ধ হলে ইউক্রেনের পূর্বাঞ্চলে প্রতিরোধ গঠনে সমস্যা দেখা দেবে। তবে সম্প্রতি সময়ে ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার সামরিক অবকাঠামোতে সফল হামলা চালিয়েছে, যা আশার আলো যোগাচ্ছে। নতুন সামরিক কমান্ডার মিখাইলো দ্রাপাটির নেতৃত্বে ইউক্রেনের সেনাবাহিনী আরও সংগঠিত হয়েছে। যদিও ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পের জন্য এটি কেবল সামরিক নয়, মনস্তাত্ত্বিক ধাক্কাও হতে পারে। যদি মার্কিন সমর্থন বন্ধ হয়ে যায়, তাহলে শুধু ইউক্রেন নয়, পশ্চিমা বিশ্বও ক্ষতিগ্রস্ত হতে পারে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.